আচ্ছা, একটু কথা বলো না। অনেকেই আজকাল বলা শুরু করেছে, যেমন সুনীল গঙ্গোপাধ্যায় এবং চন্দ্রনীল ভট্টাচার্য, যে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে একজন রোমান্টিক কবি। রোমান্টিক কবি বলতে কি বুঝি আর রোমান্টিকের অপোজিট যে ক্লাসিক সেইটা কি, এটা আমাদের একটু বোঝার চেষ্টা করতে হবে। যে রোমান্টিকরা বলতে আমরা বুঝি যে শেলি, বায়রন, কিটস, ওয়ার্ডসওয়ার্থ, এরা হলো রোমান্টিক পোয়েট। আর ক্লাসিক বলতে বুঝি হোমার, ইলিয়াড, অডিসি, এগুলো, ভার্জিল, হ্যাঁ, এই ইনিড, এগুলোকে বা শাহনামা, এগুলোকে বুঝি আমরা ক্লাসিক। তো ক্লাসিক আর রোমান্টিকের মধ্যে পার্থক্যটা যদি আমরা একটু ছক আকারে আলোচনা করি, তাহলে আমরা রোমান্টিক আর ক্লাসিকের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবো এবং রবীন্দ্রনাথকে রোমান্টিক বলবো না ক্লাসিক বলবো, নজরুলকে রোমান্টিক বলবো না ক্লাসিক বলবো, এটা আমরা বুঝতে সহায়তা হবে। ক্লাসিক বলতে আমরা বুঝি চিরায়ত, যেটা চিরকালীন, সেটাকে আমরা বলি ক্লাসিক, বা অভিজাত, এটাকে আমরা বলি ক্লাসিক। রোমান্টিক বলতে আমরা বুঝি যেটা আবেগে উত্পন্ন, প্রেমে যেমন একটা আবেগ কাজ করে, সেটার মধ্যে রোমান্টিকের মধ্যে আবেগটা বেশি একটা কাজ করে। ক্লাসিক হলো মানোত্তীর্ণ। ক্লাসিকে একটা স্ট্যান্ডার্ড ফলো করা হয়, যেটা সময়ের ধাক্কায় যেগুলো টিকে গেছে, এগুলোকে বলা হয় ক্লাসিক। আর রোমান্টিক বলা হয় যেগুলো আবেগের মানে উত্তীর্ণ। ও আবেগের আবার নিজস্ব স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড ওটা সময়ের মানে উত্তীর্ণ, এটা আবেগের মানে উত্তীর্ণ। আবেগের সমগ্র আত্মাকে যখন কোনো কিছু একটা মানে উত্তীর্ণ করা হয়, সমগ্র আত্মাকে একত্র করতে পারে, সেটাকে আমরা বলি রোমান্টিক। তাহলে আমরা কিছুটা বুঝতে পারছি যে কেন শেলি, বায়রন, কিটস এবং ওয়ার্ডসওয়ার্থকে রোমান্টিক বলতেছি, আর এই ভার্জিল বা ফেরদৌসি বা হোমার এদেরকে আমরা ক্লাসিক বলতেছি। আচ্ছা, ক্লাসিককে বলা হয় যে এটা হেলদি, আর রোমান্টিকদের বলা হয় সিক। কারণ রোমান্টিকদের অনেক কিছুই আছে যেগুলো আবেগের মানে উত্তীর্ণ, কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করে এবং অনেকে সুইসাইড করে। যেমন রোমান্টিকের যে প্রথম যে এইটা ধরা হয় সেটা কিন্তু সরোস অফ ইয়াং আর্থার। তো সরোস অফ ইয়াং আর্থার যেই অনেকে পড়ে ইউরোপ প্রায় 4-5 হাজার ছেলে সুইসাইড করেছে, এটা আমাকে বলা হয়। তো কাজেই গেটে নিজেই বলেছেন যে ক্লাসিক হলো গিয়ে হেলদি এবং রোমান্টিকের অনেকগুলাই সিক বা অসুস্থ। তাইলে ক্লাসিকের যে এইগুলো স্বাস্থ্যগত ইমপ্রুভ করে, আর ওইটা মানুষকে অসুস্থ করে তোলে রোমান্টিক উপন্যাসগুলো। আচ্ছা, তাহলে রোমান্টিকরা, মানে ক্লাসিকরা হলো শৃঙ্খলার পক্ষপাতী, রোমান্টিকরা হলো বিদ্রোহী। ক্লাসিক অতীতের সাথে সম্পর্কিত, আর রোমান্টিকরা আধুনিকতা ও ভবিষ্যতের সাথে সম্পর্কিত। ক্লাসিকরা জাতি গঠনে কাজ করে, আর রোমান্টিকরা ভেরি মাচ ইন্ডিভিজুয়ালিস্টিক। এদের ক্লাসিকের সাথে ডিসিপ্লিন বা শৃঙ্খলা সম্পর্কিত, আর রোমান্টিকদের সাথে অ্যানার্কি সম্পর্কিত। ক্লাসিক জাতীয়তাবাদকে প্রমোট করে, আর অ্যানার্কি, এই রোমান্টিকরা বিশৃঙ্খলা এবং অ্যানার্কিকে প্রমোট করে। তাহলে এই যে কয়েকটা আমি ক্লাসিক আর রোমান্টিকের মধ্যে পার্থক্য দিলাম, তাহলে এখন এইগুলো হিসাব করে যদি আমরা দেখি যে রবীন্দ্রনাথ কি শৃঙ্খলার পক্ষে বলেছেন না বিদ্রোহের পক্ষে বলেছেন? রবীন্দ্রনাথ কিন্তু বিদ্রোহের পক্ষে বলেছেন। এটা আমাদের বুঝতে হবে যে শরৎচন্দ্র শৃঙ্খলার পক্ষে বলেছেন কিন্তু অনেক ক্ষেত্রেই, কিন্তু রবীন্দ্রনাথের বেশিরভাগ লেখাই বিদ্রোহের পক্ষে। যেমন শিক্ষার মিলন প্রবন্ধে তিনি বলতেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে পাবলিশ, তিনি বলতেছেন এটা 1921 সালের মে মাসের দিকে রবীন্দ্রনাথ ইংল্যান্ড এইসব ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো ঘুরে এসে তিনি বললেন যে সভ্যতা আগিয়েছে বিদ্রোহের মাধ্যমে। এবং এটার বিরোধিতা করে শরৎচন্দ্র বললেন যে শিক্ষার বিরোধ প্রবন্ধ লিখলেন শরৎচন্দ্র, শিক্ষার মিলন রবীন্দ্রনাথের প্রবন্ধের বিপরীতে শরৎচন্দ্র লিখলেন শিক্ষার বিরোধ প্রবন্ধ। সেখানে তিনি বললেন যে সভ্যতার বিরোধটা তিনি গুরুত্ব দিলেন এবং তিনি বললেন যে ওয়েস্টার্ন সাহিত্য যেভাবে আগাইছে তার সাথে আমাদের সাহিত্য সেভাবে না গাইলেও পারে, আমাদের এই ইস্টার্ন সাহিত্যতে কিছু ভালো দিক আছে, কাজে ওয়েস্টার্ন সাহিত্যের সাথে আমাদের সব কিছু মিলে যাওয়ার দরকার নেই। তিনি বিরোধের কথা বললেন। তাহলে এখানে বুঝতে হবে যে রবীন্দ্রনাথ ভেরি মাচ বিদ্রোহকে প্রমোট করেছেন এবং এখানে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে যে বুদ্ধদেব বসু নামে আরেকজন সাহিত্যিক আছেন, ইনি বলতেছেন যে রবীন্দ্রনাথের সাথে গেটের তুলনা করা চলে আর নজরুলের সাথে বায়রনের তুলনা করা চলে, কিন্তু গেটে যেমন বায়রনকে সবসময় বলতেন যে যতবারই তাকে বড় কবি মনে করতে যায় ততবার তিনি হয়ে পড়েন শিশু, আর নজরুলকেও সেই রকম রবীন্দ্রনাথের তুলনায় নজরুলকে ইনফ্যান্টাইল বলার চেষ্টা করা হয়েছে, চেষ্টা করেছেন কে? এই বুদ্ধদেব বসু। কাজেই আমাদের এই বুঝতে হবে যে এই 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 যে প্রচারণা, এই প্রচারণাটা কতখানি যথোপযুক্ত, কারণ এই বায়রন ছিলেন রোমান্টিক আর গেটে ছিলেন ক্লাসিক। গেটের যেহেতু ক্লাসিক সেহেতু ইলিয়াড, অডিসি, শাহনামা, পুরানো এগুলোকে ক্লাসিক বলা হয়, কিন্তু গেটে এতটাই মানোত্তীর্ণ, গেটে এতটাই চিরায়ত, গেটে এতটাই হেলদি, গেটে এতটাই শিক্ষা পক্ষপাতী, গেটে এতটাই জাতি গঠনে উদ্দীপনাময় যে গেটেকেও বলা হয় ক্লাসিক। কিন্তু তার জন্য নতুন নিয়ম নাম দেওয়া হয়েছে, তার নাম দেওয়া হয়েছে ওয়াইমার ক্লাসিক। তাহলে ওয়াইমার ক্লাসিকে কে দুজন মেইন ছিলেন, একজন হলেন গিয়া এই শিলার এবং আরেকজন গেটে। তো শিলার আগেই মারা যান, কিন্তু গেটে প্রায় 83 বছর বেঁচে ছিলেন। কাজেই এই গেটে কিন্তু এই রোমান্টিক আর ক্লাসিকের মধ্যে যে সংজ্ঞা, এটার পিছনে গেটের প্রচণ্ড হাত আছে। এবং গেটে কিন্তু এমন একজন কবি যে তিনি প্রথম জীবনে রোমান্টিক ছিলেন এবং পরের জীবনে তিনি ক্লাসিক হয়ে উঠেছেন। তাহলে যিনি লিখেছেন ওয়ার্থার, তিনিই কিন্তু লিখেছেন ওয়েস্টমিনস্টার ডিভানের মতো ক্লাসিক বই। তাহলে এই ক্লাসিক হলো কি, যে চিরকাল সময়ের জন্য, যেটা শুধু আবেগের কোষ্ঠী পাথরে উত্তীর্ণ না, যুক্তির কোষ্ঠী পাথরেও উত্তীর্ণ, যেটা সময়ের শত শত বছর ধরে টিকে যাবে। যেমন ইকে আমরা এই নাম কি বলে, শেক্সপিয়ারকে আমরা ক্লাসিক বলতে পারি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে গেটে হলো গিয়া যিনি হলেন গিয়া ক্লাসিক, আর আগের যুগে ছিলেন তিনি রোমান্টিক। কিন্তু এই যে আমাদের নাম কি বলে বললেন যে বুদ্ধদেব বসু, তিনি নজরুলকে রোমান্টিক হিসেবে চিত্রিত করতেছেন ইসের সাথে, এই নজরুলকে চিত্রিত করতেছেন বাইরনের সাথে, রোমান্টিকদের নেতা যে বায়রন, আর এই রবীন্দ্রনাথকে তিনি ক্লাসিকদের নেতা গেটের সাথে তুলনা করছেন। কিন্তু রবীন্দ্রনাথ কোনো অর্থেই ক্লাসিক নয়। কিন্তু আমাদের এখানে যেহেতু চিরায়ত কোনো সাহিত্য গড়ে ওঠেনি বাংলা সাহিত্যে, তা আমরা রবীন্দ্রনাথকেই মনে করতেছি যে চিরায়ত। কারণ আমরা যদি মানিক বন্দ্যোপাধ্যায় বা এই বিভূতিভূষণ, এদের মধ্যে চিরায়ত গুণটা ওইভাবে নাই। তাদের মধ্যে রোমান্টিক বা ভাবপূর্ণ, মনকে আধুনিকতার সাথে সম্পর্কিত ইন্ডিভিজুয়ালিজম, বিদ্রোহী মনোভাব, অসুস্থপনা, বিশৃঙ্খলা, অ্যানার্কি। তাহলে এই জিনিসগুলো বাংলা সাহিত্যে কীভাবে ডেভেলপ করলো, এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলা সাহিত্য কিন্তু ভেরি মাচ রবীন্দ্র প্রভাবিত, শরৎ বা নজরুল প্রভাবিত না। শরৎ বা নজরুলের মধ্যে উত্তর ভারতীয় ইকবালের প্রভাবে আমরা দেখব যে তাদের মধ্যে কিছুটা ডিসিপ্লিন আছে, জাতি গঠনের একটা উপাদান আছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে এই বিভূতিভূষণ এবং বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, তারপর কল্লোল যুগের যতজন ছিল পঞ্চপ্রদীপ বলি, সবাই কিন্তু রবীন্দ্র প্রভাবিত, নজরুল প্রভাবিত না। নজরুলের যে জাতি গঠনের যে উদ্দীপনাগুলো ছিল সেইগুলো কিন্তু পরবর্তীতে আমরা বাংলা সাহিত্যে পাচ্ছি না। তাহলে বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ কী বলছেন? রবীন্দ্রনাথ বারবারই বলতেছেন যে মানে রবীন্দ্রনাথ কিন্তু জাতীয়তাবাদ বিরোধী, এটা আমাদের বুঝতে হবে। জাতীয়তাবাদের বিরুদ্ধে তার একটা গোটা বই আছে। এবং ক্লাসিকরা কিন্তু জাতি গঠনে জাতীয়তাবাদের পক্ষে, যেমন শেক্সপিয়ারের কিন্তু বলতেছেন যে "Fee fo fum, I smell the blood of a British man." তাহলে ব্রিটিশ রাক্ষসরা ব্রিটিশ ম্যান, শুধু ম্যান না, ব্রিটিশ ম্যান, তার মানে কি ব্রিটিশরা সামথিং সুপিরিয়র দ্যান অন্য। কিন্তু এই এটা কে বলছেন? শেক্সপিয়ার। তো শেক্সপিয়ার ব্রিটিশদেরকে অন্যান্য জাতের থেকে একটু উন্নত বলতেছেন, কিন্তু এই রবীন্দ্রনাথ কিন্তু কি বলতেছেন যে রেখেছ মানুষ বাঙালি করে, মানুষ করনি। তাইলে এই যে জাতির বিরুদ্ধে যাওয়া, বিদ্রোহের বিরুদ্ধে যাওয়া, ইন্ডিভিজুয়ালিস্টিক, এগুলো কিন্তু ভেরি মাচ রবীন্দ্র কোয়ালিটি। রবীন্দ্রনাথ কিন্তু বলেছেন যে রেখেছ মানুষ করে বা রেখেছ বাঙালি করে, মানুষ করনি। তাহলে বাঙালি যেন লেসার হিউম্যান, যে সে মানুষ না, মানুষের থেকে একটু কম, সাব হিউম্যান স্পেসিস। তাহলে রবীন্দ্রনাথের মধ্যে আমরা দেখব যে পুরো দস্তুর সে রোমান্টিক ভাবধারায় সে আপ্লুত হয়ে আছে। এবং যেহেতু অন্য আমাদের ক্লাসিক চিরায়ত সাহিত্য আমাদের গড়ে ওঠেনি গেটের মতো, শেক্সপিয়ারের মতো, কাজেই নজরুল বা এই আমাদের শরৎচন্দ্র কিন্তু সেই পর্যায়ে যেতে পারেননি যে একটা জাতি গঠন করবেন। কিন্তু যেমন পল্লী সমাজে কিন্তু একটা জাতি গঠন উদ্দীপনা আমরা শরতের মধ্যে দেখতে পাই এবং কিছুটা বঙ্কিমের মধ্যেও আমরা জাতি গঠনের কিছুটা চেষ্টা দেখতে পাই। কিন্তু এই জাতি গঠনের যে পরিপূর্ণ সত্তা সেটা শরতের মধ্যেও আমরা দেখি না, আমরা বঙ্কিমের মধ্যেও দেখি না। ফলে রবীন্দ্র প্রভাবটাই প্রভাবান্বিত হয়েছে। যেমন গেটে এতটাই পপুলার ছিলেন যে যারা নাৎসি তারাও কিন্তু নিটশের কবরের আশেপাশে ঘুরঘুর করতো না, গেটের কবরের আশেপাশে ঘুরঘুর করতো। তাইলে গেটে কে কে বুঝছেন? গেটে কে বুঝছেন? ইকবাল, পাকিস্তানের জাতীয় কবি তিনি। ইকবাল কি বলছেন? ইকবাল বলছেন যে সেই সূর্যের, মানে গেটের একটা কাব্যগ্রন্থ পায়ামে মাশরিকের তুলনা করে তিনি বলছেন সেই সূর্যের সামনে আমি আমার বাতিটুকু জ্বালাইছি। তাহলে গেটে বলছেন যে আমার কবিতাগুলো যদি বাতি হয় তাহলে গেটে হলেন সূর্য। তাহলে গেটেকে উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পাকিস্তানে জনপ্রিয় করেছেন ইকবাল। কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু গেটের প্রশংসা একটা কবিতাও লেখেননি, ইকবাল কিন্তু শেক্সপিয়ারের প্রশংসা একটা কবিতা লিখেছেন। ফলে উত্তর ভারতে আমরা দেখব ইকবালের মধ্যে সেই ক্লাসিক এবং রোমান্টিকের মিল ঘটেছে, যেটা গেটের মধ্যেও ঘটেছিল। এবং এই গেটেও যেমন প্রথম লাইফে রোমান্টিক ছিলেন, পরে তিনি ক্লাসিক হয়ে উঠেছেন। ইকবালও কিন্তু প্রথম লাইফে তিনি দেখা যাচ্ছে যে অনেকখানি রোমান্টিক ছিলেন, পরবর্তীতে লাইফে তিনি ক্লাসিক হয়ে উঠেছেন। জাতি গঠনের সমস্ত কোয়ালিটি ইকবালের মধ্যে আমরা দেখি, শৃঙ্খলার কথা ইকবালের মধ্যে দেখি, হেলথের কথা দেখি, চিরায়তের কথা দেখি, অভিজাত বা অনেক প্রচুর বই পড়েছেন ইকবাল, এগুলো আমরা দেখি। এবং নাম কি বলে, জাতি গঠন, জাতীয়তাবাদ, তারপরে অতীতের সাথে সম্পর্কিত। গেটে এই ইকবাল কিন্তু বারবারই তিনি অতীতের সাথে সম্পর্ক করেছেন এবং তিনি বলেছেন যে এই হিমালয়ের যে ऐ आबिरुद गंगा याद है तुझको वो दिन जब उतर रहा था कारवां हमारा। তাহলে এই জিনিসটা কিন্তু আবার বলতেছেন যে তোমরা তারার দৃষ্টিতে জগৎকে দেখো, কারণ তারা কি লক্ষ লক্ষ কোটি বছর বেঁচে ছিল। তাহলে এইরকম তারার দৃষ্টিতে যদি আমরা জগৎকে দেখি, এটা তো ক্লাসিকের দৃষ্টি। তো ক্লাসিকের দৃষ্টি আমরা যদি দেখি, সেটা ইকবাল বলি, গেটে বলি, এবং এই ইকবালের এই হিন্দুস্তানি দর্শনটাই কিন্তু আমরা পরবর্তীতে দেখব যে নজরুল এবং শরতের মধ্যে কিছুটা আসছিল। কাজে কিন্তু রবীন্দ্র প্রভাবে শরতের এবং নজরুলের মধ্যে এটা বিকশিত হতে পারে নাই। এবং এই শরৎ কিন্তু আসলে তার ছোটোকালটা কেটেছিল, ম্যাট্রিক পর্যন্ত তিনি বিহারের ভাগলপুরে ছিলেন মামা বাড়িতে। আর এই নজরুল কিন্তু উর্দু জানতেন, ফলে তিনি এই নাম কি বলে, করাচিতেও তিনি যখন ছিলেন তিনি উর্দু সাহিত্য শিখেছেন এবং উর্দু সাহিত্যের প্রভাবে তিনি ডিসিপ্লিনের কথা, হেলথের কথা, এই জিনিসগুলো তিনি বারবারই বলেছেন। কাজেই এই যে কথাটা বললেন যে এই নাম কি বলে, যে গেটের সাথে তুলনা করা যায় এই রবীন্দ্রনাথের, আর ইসের সাথে তুলনা করা যায় নজরুলের সাথে বায়রনের, এটা কিন্তু যেটা এই কথাটা বলেছিলেন বুদ্ধদেব বসু, কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমরা ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস, বায়রন এদের সাথে আমরা তুলনা করতে হতি রবীন্দ্রনাথের, এবং একটু দূরবর্তী হলেও নজরুলের সাথে আমরা ইকবাল হয়ে আমরা গেটের তুলনা করতে পারি। এবং নজরুল আমাদের জাতীয় কবি এবং জাতি গঠনের যে ভূমিকাগুলো, সেটা কিন্তু নজরুল ইসলাম বারবারই বলেছেন যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে। তবে এই যে জাতি গঠন উদ্দীপনা, এটা কিন্তু ক্লাসিকদের উদ্দীপনা, এটা কিন্তু রোমান্টিকদের উদ্দীপনা না। এবং এই উদ্দীপনা কিন্তু ইকবাল হয়ে গেটের সাথে মিলে যায়। এবং এই চিরায়ত নজরুলকে আমরা যখন আবিষ্কার করতে পারবো, তখন আমরা বাংলাদেশকে গড়ে তুলতে পারবো আধুনিক রাষ্ট্র হিসেবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।